চাঁদ পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ। মানব সভ্যতার ইতিহাসে চাঁদ এক অনন্য রহস্য। রাতের আকাশে ঝলমলে এই মহাজাগতিক বস্তু শুধু সৌন্দর্য নয়, বরং পৃথিবীর অস্তিত্ব ও জীবনের জন্য অপরিহার্য ভূমিকা পালন করে আসছে। কিন্তু চাঁদ কিভাবে সৃষ্টি হলো আর কেন এটি আমাদের পৃথিবীর সাথে এত গভীরভাবে সম্পর্কিত? এ প্রশ্ন যুগ যুগ ধরে বিজ্ঞানী ও দার্শনিকদের কৌতূহল জাগিয়েছে। তাই আজ আমরা এই ভিডিওতে চাঁদ সৃষ্টি ও পৃথিবীতে চাঁদের প্রভাব সম্পর্কে বিস্ময়কর তথ্য জানব। তার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রাচীন যুগে চাঁদকে দেবতা বা রহস্যময় শক্তি হিসাবে কল্পনা করা হতো। তবে আধুনিক বিজ্ঞানের গবেষণায় সবচেয়ে গ্রহণযোগ্য তত্ত্ব হল জায়ান্ট ইম্প্যাক্ট হাইপোথিসিস বা বৃহৎ সংঘর্ষ তত্ত্ব। প্রায় সাড়ে চার বিলিয়ন বছর আগে পৃথিবী তখনও তরল ও অস্থিতিশীল অবস্থায় ছিল। সেই সময়ে থেয়া নামক মঙ্গল গ্রহের আকারের একটি মহাজাগতিক বস্তু পৃথিবীর সঙ্গে প্রচণ্ড সংঘর্ষে লিপ্ত হয়। এই সংঘর্ষে পৃথিবীর পৃষ্ঠ থেকে বিপুল পরিমাণ শিলা ও গলিত ধ্বংসাবশেষ মহাকাশে ছিটকে পড়ে। পরবর্তী কয়েক মিলিয়ন বছরে সেই ধ্বংসাবশেষ একত্রিত হয়ে একটি বিশালাকার উপগ্রহে রূপ নেয়। সেটি আজকের চাঁদ। চাঁদ শুধুমাত্র রাতকে আলোকিত করে না, বরং পৃথিবীর জীবনের জন্য বহুমুখী প্রভাব রাখে। প্রথমত, চাঁদ সাগরে জোয়ার ভাটা সৃষ্টি করে। চাঁদের মহাকর্ষীয় টান সমুদ্রের পানি এক অংশ থেকে টেনে আরেক অংশে নিয়ে আসে, ফলে উচ্চ জোয়ার হয় এবং অপর পাশে নিম্ন জোয়ার দেখা দেয়। এ প্রক্রিয়া শুধু নৌ চলাচল নয়, সামুদ্রিক জীববৈচিত্র্যের জন্যও অপরিহার্য। দ্বিতীয়ত, চাঁদ পৃথিবীর অক্ষের ঢালকে স্থিতিশীল রাখে। পৃথিবীর অক্ষ প্রায় তেইশ দশমিক পাঁচ ডিগ্রি হেলে আছে। যদি চাঁদ না থাকত, তবে অক্ষের ঢাল অনিয়মিতভাবে পরিবর্তিত হতো, যার ফলে জলবায়ু ভয়ানকভাবে অস্থিতিশীল হয়ে যেত। তৃতীয়ত, চাঁদ পৃথিবীর ঘূর্ণন গতি ধীরে ধীরে কমিয়েছে। প্রাচীনকালে দিনের দৈর্ঘ্য মাত্র কয়েক ঘন্টা ছিল, কিন্তু চাঁদের টানের কারণে আজ একদিন প্রায় চব্বিশ ঘন্টায় পরিণত হয়েছে। এতে জীবনের ছন্দ এবং দৈনন্দিন কার্যক্রমের জন্য একটি স্থায়ী রূপ তৈরি হয়েছে। বিজ্ঞানীরা মনে করেন, চাঁদ না থাকলে পৃথিবীতে জটিল প্রাণের বিকাশ অনেক কঠিন হয়ে পড়ত। স্থিতিশীল জলবায়ু, জোয়ার ভাটা থেকে উৎপন্ন জীবনী শক্তি এবং দীর্ঘদিনের সময়কাল প্রাণ বিকাশের জন্য অনুকূল পরিবেশ সৃষ্টি করেছে। চাঁদ শুধুমাত্র রাতের আকাশের সৌন্দর্যের প্রতীকই নয়, বরং পৃথিবীর জীবনচক্রের অপরিহার্য অংশ। এটি আমাদের আবহাওয়া, মহাসাগরের গতি, এমনকি জীবনের বিকাশ পর্যন্ত গভীরভাবে প্রভাবিত করেছে। চাঁদ ছাড়া পৃথিবী হয়তো প্রাণ ধারণের জন্য এত উপযুক্ত হতো না। তাই চাঁদকে শুধুমাত্র মহাজাগতিক উপগ্রহ হিসাবে নয়, বরং পৃথিবীর সহযাত্রী ও জীবনের রক্ষক হিসাবেও দেখা উচিত।